আলোচনা-সমালোচনাকে পাত্তা না দিয়ে এগিয়ে যাচ্ছেন চলচ্চিত্র তারকা পরীমনি। কয়েকদিন আগে গিয়েছিলেন পাশের দেশ কলকাতায়। সেখানে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। কথা বলেছেন সদ্য সাবেক হয়ে যাওয়া স্বামী শরীফুল রাজকে নিয়ে। তবে এসব ছাপিয়ে বড় খবর হল, কলকাতার সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন এই অভিনেত্রী। ফেলুবকশি নামে একটি ছবিতে দেখা যাবে তাকে। এই সিনেমার তার বিপরীতে দেখা যাবে কলকাতার বাংলা সিনেমার নায়ক সোহম চক্রবর্তীকে। ফেলুবকশি ছবিটি পরিচালনা করবেন দেবরাজ সিনহা। থ্রিলার গল্পের এই ছবিটির শুটিং ২৬ মার্চ থেকে কলকাতার লোকেশনে শুরুর কথা রয়েছে। ছবিতে পরীমনির চরিত্রের নাম লাবণ্য, রহস্যময় এক চরিত্র এটি। বলে রাখা ভালো, পরীমনি এর আগে ঢাকা কলকাতা যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করেছেন। এবার পুরোপুরি কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠানের অর্থায়নে তৈরি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন তিনি। এ প্রসঙ্গে পরীমনি বলেন, ফেলুবকশি নামে কলকাতার একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি। চলতি মাসেই শুটিং শুরু হচ্ছে। এটি হতে যাচ্ছে আমার প্রথম কলকাতার ছবি। কলকাতার ছবিতে অভিনয় প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, কলকাতার ছবিতে কাজের প্রতি আগে থেকেই আমার লোভ ছিল। আমার মনে হয়েছে তাদের কাজগুলো অনেক গোছানো এবং সুন্দর হয়। তাই আমি এই ছবিতে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছি।